কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
এই তো ভালো আছি। দেখো, অনেকদিন পর ফোন দিলাম। তোমার তুমি কি বাসায় আছো?
জি, আমি বাসায় আছি, তুমি কই আছো?
আমিও বাসায় আছি। একটু আগে আসলাম আর কি। বাইরে ছিলাম, তো ভাবলাম তোমাকে একটু ফোন দিই।
অনেক দিন হয়েছে তোমাকে দেখি নে, মনে করি করি কিন্তু ফোন হাতে নিয়ে আবার ভুলে যাই।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা। হঠাৎ চাচাকে দেখার ইচ্ছা জাগলো কারণ?
তোমাকে আমার অনেক ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
তুমি তো আমাকে ফোন দাও না, আমি তোমাকে ফোন দিলাম।
তো ওই মা থাকে তো তাই।
হুম, সে তো থাকবেই, কারণ তুমি একদিন আমার বাড়িতেও আসো না, আমি একা একা থাকি। তোমার তোমার চাচি হচ্ছে কই থাকে না থাকে, ভালোই লাগে না।
তুমিও তো একদিনও ফোন টোন দাওনি, আজকে হঠাৎ করে দিলা।
আমি সব সময় ফোন দেই তোমাকে। দেখো, আহ পরশু দিন কি তোমার কোনো কাজ আছে? কোথাও যাবা?
পরশুদিন?
হ্যাঁ।
এটা তো বলতে পারি না, ফোন দিও।
আচ্ছা, ফোন দিব না, তুমি পরশু দিন বাসায় চলে আসবা, বুঝছো? তোমার চাচি হচ্ছে তার মানে শ্বশুর, আমার শ্বশুর বাড়ি যাবে তো, তা বাসাটা একা একা ফাঁকা, তা ভাবলাম যে আমার ভাস্তিটা আসলে একটু বসে বসে গল্প করব।
না না, চাচি না থাকলে যাওয়া যাবে না, এটা কি বলেন আপনি?
তোমার চাচি মানে হচ্ছে তার বাপের বাড়ি যাবে, তা তুমি আমার ভাস্তি, তা আমার বাসায় আসলে তোমাকে কে কি বলবে?
হুম। না, তারপরও।
আমার একা একা ভালো লাগে না, তাই ভাবলাম তুমি আসলে আমরা চাচা ভাস্তি মিলে একটু গল্প করলাম, ঠিক আছে, রোমান্টিক রোমান্টিক কথা বললাম, তো দোষের কি আছে?
বাসায় ছাড়া পার্কে দেখা করা যাবে না?
আর তোমার কি পার্কে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, দুজনে একটু।
হুম। তো কেন বাসায় আসলে কি কোনো সমস্যা? দেখো, বাসায় আসলে আহ, দুজন মিলে একটু মুভি দেখলাম, সময় কাটালাম। পার্কে তো আসলে এত কিছু করা যায় না মানুষের সামনে, মানুষজন খারাপ বলবে না?
কি করবো আমার সাথে বলো?
হ্যাঁ।
তুমি আমার চাচা না?
দেখো, তুমি আমার ভাস্তি হও, তুমি যদি এতটুকু না বোঝো যে চাচার কি প্রয়োজন, তোমার চাচি না থাকলে, ঠিক আছে, কি আর বলবো।
না না, কি বলো চাচা এসব কথা?
হুম, তুমি বুঝতেছো না। দেখো, তুমি যদি আমার আমার মন না বোঝো, ঠিক আছে, তাহলে কিভাবে হবে? একজন ভাস্তি যদি চাচার মন না বোঝে, তাহলে তো আর হচ্ছে না।
না না, কি বলো এসব কথা চাচা?
হুম। না, তুমি আমার ভাস্তি হও, ঠিক আছে, ঠিক আছে, তুমি মানে তোমার চাচি যখন বাসায় থাকে না, তুমি একবার আইসা আমার কাছে থাকতে পারো, ওর সঙ্গে একটু কথা বলতে পারো।
না না চাচা, তোমার সাথে পার্কে যেয়ে বাদাম খাবো।
বাদাম খাওয়া, শোনা, পার্কে যাব, তোমাকে না এক জায়গায় আমি যাইতে চাচ্ছি, তুমি কি যাবা?
কোথায় যাইতে চাচ্ছ?
এই তো মনে করো হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে, হ্যাঁ, ফ্রেন্ডের একটা মানে বলতে গেলে আমার ছোটবেলার বন্ধু, আমরা দুইজন একটু ঘুরতে যাব, তা ভাবলাম তোমাকেও নিয়ে যাব।
তোমার ওই বন্ধুটা কি করে?
আমার বন্ধুটা আসলে ও বিজনেস করে তো তো সময় পায় না, তা ভাবলাম একটু ঘুরে আসি, আমার ভাস্তিকে নিয়েও যাই, এই আর কি।
কবে যাবা?
এই তো পরশু দিন যাব। পরশু দিন তোমার চাচি থাকবে না, ঠিক আছে, তোমাকে নিয়ে ঘুরতে যাব। আর আমরা ওখানে হচ্ছে ঘুরে ফিরে আবার চলে আসবো।
না না না, যাওয়া যাবে না তাহলে।
কেন?
হ্যাঁ।
আচ্ছা, আমার সাথে গেলে কি তোমার কোনো সমস্যা? আমি তো তোমার চাচাই লাগি নাকি?
না না, কি বলেন যা আপনি।
হ্যাঁ, দেখো আমার আমার সাথে গেলে তুমি যা চাইবা, তোমার যেখানে যেটা মন চাইবো, ঠিক আছে, তোমাকে বলবা, আমি তোমাকে সাথে সাথে কিনে দিব।
সত্যি দিবা?
হুম, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য আছে?
আমার সাথে তোমাকে একটু সময় কাটাতে হবে।
সময় কাটাতে হবে মানে কি কন?
আরে ওই সময় না, মানে দেখো যে আমরা ঘুরতে গেলাম, ঠিক আছে, আমরা ওই যে পার্কে গেলাম, ঠিক আছে, এই আর কি, এই সময় কথা বলছি। তুমি শুধু শুধু মেয়ে
না না, কি বলেন এই কথা, সময় কাটাতে হবে?
সময় বোঝো নাই। আমার বলছি যে তোমার সাথে আমি জাস্ট একটু সময় কাটাবো, বলছি যে তোমার সাথে ঘুরবো, এই আর কি।
ও আচ্ছা, এই কথা।
হুম, এটাই বলছি তোমাকে। তুমি আসলে মানে আমি তোমার চাচা লাগি, তুমি আমার ভাস্তি।
হুম,
তুমি যদি আমাকে এইটুকু না আর কি দাও, তাহলে আমি কিভাবে কি করবো বলো?
এটাই তো।
হুম, আচ্ছা যাই হোক। হুম, মনে করো ওই যে তোমার চাচি আসলে বাপের বাড়ি যাবে 2-3 দিনের জন্য, ঠিক আছে, তুমি আমার সাথে রাত্রে থাকলা, ঠিক আছে, আমার একা একা ভয় করে তো।
একা একা ভয় করে? আমি থাকলে তো ভালোই হতো।
হ্যাঁ, তাহলে চলে আসবা।
কি কন?
হ্যাঁ চলে আসবা, সমস্যা কি?
হুম।
হ্যাঁ, তুমি থাকলে আমরা দুজন একটু মানে মুভি দেখলাম, সময় কাটালাম, এই আর কি।
না না, দাদি দাদা আছে, দাদি আছে।
আরে ওরা বয়স্ক মানুষ, তারা কি আর এত কিছু বুঝে? তারা তাদের রুমে ঘুমায় পড়বে। ওরা তো সন্ধ্যা হয়ে গেলে ঘুমায় পড়ে খাওয়া দাওয়া করে।
না না, ওরা দেখলে কিছু বুঝবে না। বলবেই তো।
না, আসলে তুমি বুঝতেছো না, আমার ঘরে তোমার কে আসবে বলো?
হুম।
তুমি আসবা, নিরিবিলি আমরা বসে মুভি দেখলাম, একটু সময় কাটালাম, ঠিক আছে। তোমার চাচি ওই যে 2-3 দিনের জন্য তার বাপের বাড়ি যাবে, তুমি আসলে খুব ভালো লাগবে।
হুম। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই রইলো, পরশু দিন তাহলে তুমি আমার বাড়িতে আস।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।